Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা স্টার্ট করে দিলাম। আর সকাল সকাল পুজো হয়ে গেছে, স্কিপ না করে দেখে নাও। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব। পুজো হয়ে গেছে যখন, তখন ব্রেকফাস্টটা সেরে নিয়ে আলু ভাজা মুড়ি দেখো দুজনে খাচ্ছি।
চলো আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিলাম, এখানে আমি ডালও বসিয়ে দিলাম। আজকে মুসুরির ডাল করব। এই যে
আজ আমি বেগুন আলুর সবজি করব, তার জন্যই আলুটা আগে কষিয়ে নেব, তারপরে বেগুন দিয়ে মশলা দিয়ে আজকে মশলা বেটে রেডি করে নিয়েছি। জিরে, গোলমরিচ, একটুখানি আদা, একটুখানি রসুন। চলো সবজিটা করে নিয়ে। আজকে কিচ্ছু করবো না, শুধু ডাল করেছি, মুসুরির ডাল সাতলালাম, আর যেটা হলো বেগুন আলুর সবজিটা করে নিই। দেখো বেগুন আলুর সবজি রেডি হয়ে গেছে, আর মুসুরির ডাল রেডি হয়ে গেছে। আজ আর কিছু করব না, মাছ ভাজা নিয়ে আসবে একটা একটা করে, আর হয়ে যাবে। আজকে আর কিছু করছি না ঘরে। ভাত হয়ে গেছে, খেয়ে নিয়েছিলাম তখনই ভাত হয়ে, তারপরে শুয়েছিলাম একটুখানি, আর এখন চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। চা বিস্কুট খেয়ে নিই, তারপরে একটু ছাদে গিয়ে বসবো। ছাদে গিয়ে না বসলে আমার দিনটা সম্পূর্ণ হয় না, তোমরা সকলেই জানো।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর আমি তখন আজকে শুধুমাত্র ডাল আর সবজি, বেগুন আলুর সবজি দিয়ে ভাত খেয়েছি। আর দোকান থেকে শুধু এক পিস করে মাছ ভাজা নিয়ে চলে এসেছিলো। তোমাদের দাদা ভাইকে ভাত দিতে গেছিলো যখন, তখন দিয়ে পাঠিয়েছে, ওই দিয়েই খেয়েছি আজকে এক পিস করে মাছ ভাজা আর ডাল ভাত আর বেগুন আলুর সবজি। ঠিক আছে, তাহলে আর কিছু দেখা হয়নি। শরীর তেমন একটা খুব ভালো নেই, ছাদে একটু বসেছিলাম, আর বসার পর তারপর নিচে চলে এলাম। এসে দেখো পার্সেল এসেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা কি পার্সেল এটা। চলো আমি দেখবো কোনটা, হ্যাঁ তোমরা দেখে নাও। তারপরে দেখতে পাচ্ছ কানে নাকে কোথাও কিচ্ছু করিনি, বড্ড সর্দি ছিল, মানে গলা খুসখুস করছিল, নাকে একটু একটু জল পড়ছিল বলে নাকেরটা আমি খুলে দিয়েছি, খুলছে না। ওই জন্য আজকে আমি তেমন কিচ্ছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তেমন কিছুই দেখাতে পারিনি, ওই জন্য একদম ছোট্ট ব্লগ হয়েছে এটা। চলো তোমরা স্কিপ না করে দেখে নাও।
এটা মনে হয় ব্লাউজ পিস, যেহেতু কাটা রয়েছে তার জন্যই মনে হচ্ছে ব্লাউজ পিস। এটা ওই শাড়িগুলো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। আর এই যে শাড়িটা ব্ল্যাক, এই ফেব্রিকগুলো উঠে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, তাই না উঠে, এই দেখো উঠছে। তাই কি না উঠে এগুলো উঠবে। শাড়িটা লম্বা আছে, হ্যাঁ আছে, খুব নেই কিন্তু আছে, একদম নেট, দেখতে পাচ্ছ? এই যে কেমন হয়েছে বলো তো, কেমন লাগবে পরতে? আর কিছু করার নেই, নিয়ে নিয়েছি। বেশি দাম নয়, মাত্র 170 টাকা দাম, তার জন্যই নিয়েছি। আর বিশেষ করে আমার জন্য নিইনি, মেয়েটার জন্য নিয়েছি, ওই জন্যই নিয়েছি। একটা বহুদিনের শখ ছিল, ওই জন্য নিয়ে নিয়েছি। যেমন হবে হবে, আর কেমন হবে তোমরা বলো। তাহলে চলো, এই ছিল পার্সেল। লম্বা আছে কিনা সেটা আমি দেখছি। হ্যাঁ লম্বা তো আছে মনে হচ্ছে, এই যে লম্বা বেশ ভালোই আছে। আর এই যে আঁচলটাতে এটা দিয়েছে, মানে একদিকটা সেলাই করতে হবে, একদিকটা করতে হবে না। এদিকটা মনে হয় সেলাই করতে হবে। এত নেটে সেলাইটা নেবে কি করে কে জান। এই ছিল দেখলে। আর এই যে একই রকমের মানে ব্লাউজ পিস। তাহলে চলো।
এই দেখো ডিনার নিয়ে চলে এসেছি। এটা হলো আমার মেয়েটার আর বাবুর খাবার। বাবুরা মেয়েটা এমনি করেই খায়। চিপস ভেজেছে, তার জন্য চিপসও নিয়েছে, ফুলকপি আলু ভাজা, লুচি আর চানাচুর নিয়েছে। তাহলে ব্লগটা আজ এখানে শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। সব থেকে ছোটো ব্লগ এটা আমার, তোমরা স্কিপ না করে দেখে নিতে পারো। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। কালকে সকালে নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা, বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।